রুম থেকে চেক আউট করছি। এখন আমরা বেরিয়ে যাচ্ছি পরের দিন সকালে প্রায় বারোটা বাজে ঘড়িতে। তো এখন আমরা বেরোচ্ছি, ব্রেকফাস্ট করব, তারপরে যাব। তো চলো অশোকনগরে গিয়ে দেখা হবে। আবার প্রায় ছ সাত ঘন্টার জার্নি করতে হবে, তো দেখা যাক। আর শরীর দিচ্ছে না, কালকে রাত্রি তিনটের সময় এসে ঘুমিয়েছি নটা অবধি। তো তারপরে দেখে বোঝাই যাচ্ছে ভীষণ ক্লান্ত। তো চলো।
ব্রেকফাস্টের ওখানে গিয়ে দেখলাম এলাহি ব্যাপার, প্রায় বত্রিশ থেকে চৌত্রিশ রকমের আইটেম ওখানে অ্যাভেলেবেল ব্রেকফাস্টের জন্য। তো যেহেতু অনেকটা দূর আমাদের আবার জার্নি করতে হবে, তাই বেশি কিছু নিলাম না, তাই অল্পের উপরেই একটু হালকা পাতলা ব্রেকফাস্ট করলাম। দিদাকে এইটুকু দিলাম, আর আমিও একটু অমলেট আর স্যুপ টুপ খেয়েই ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। কিন্তু যেখানটা বসে আমরা ব্রেকফাস্ট করছিলাম সেই জায়গাটা কিন্তু ছিল ভীষণ সুন্দর। তো সবাই একটু জুস টুস খেয়ে নিলাম। আর এখনও প্রায় ন দশ ঘন্টা আমাদের আবার জার্নি করতে হবে, তো তাই তখন সমস্ত কিছু রেডি করছিলাম। আর তারপরে আমাদের গাড়িতে মাল, আমরা সমস্ত লাগেজ যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলোও তুলছিলাম। আর বিয়ের জন্য অনেক লাগেজ এসেছিলো। তা বাবানরা আবার একটু কাছে পিঠেই ঘুরতে গেছিলো ডিমনা লেকে, তা ওরাও চলে এসেছে। আর চেক আউটের সমস্ত প্রসিডিওরও কমপ্লিট প্রায়। তো এখন আমরা এখন প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো বাড়িতে ঢুকে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো পরের দিন ছিল বৌভাতের অনুষ্ঠান, তো সমস্ত রান্না বান্না এখন রেডি। দাদাও এখন অন্নপূর্ণাকে বৌভাত দেবে, তো সেটারই সমস্ত রিচুয়াল আমরা অ্যারেঞ্জমেন্ট করছিলাম। এত ক্লান্ত ছিলাম, সমস্ত ভিডিও আর কন্টিনিউ করা হয়ে ওঠেনি। তো এখন বৌভাত হচ্ছে।
শুরু করেছে। এদিকে সরে আসো দিজা।
দিদা তুমি একটু সরে আসো তো, ছবিটা তুলছে, একটু সরে আসো। হ্যাঁ তুমি পরে তুলবে।
বাবান বসো বাবান। হ্যাঁ আচ্ছা, বলতে বলতে হবে।
ও ধরতে পারবে তো?
হ্যাঁ, আজ থেকে।
হাত পাতো।
আচ্ছা, আজ থেকে
হ্যাঁ, আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব
তোমার
ভাত কাপড় সব কিছু দায়িত্ব নিলাম।
নিলাম।
হ্যাঁ হ্যাঁ হাত পাতো।
উপরে উঠে যা,
ধরিস মারা, দুজনে ধরিস ঠিকঠাক।
তারপর কিছুক্ষণ ছিল ফটোশ্যুট করা, আর তারপরে আমরা সবাই রেডি হয়ে চলে গেছিলাম রিসেপশনের ভেন্যুতে। তো এটা ছিল আমাদের রিসেপশনের ভেন্যু, আর ভেন্যুটা ছিল খুব সুন্দর। দিদাকে দেখো কি সুন্দর সেজেছে। আর তার সাথে সবাই মোটামুটি চলে এসেছে। আমাদের একটু আসতে একটু দেরি হয়ে গেছিলো, যার জন্য খুব বকাও খেয়েছিলাম, কারণ সাজতে দেরি হয়ে গেছিলো বেসিক্যালি, তাই আসতে দেরি হয়ে গেছিলো। তো সবাই সবার মতো ওখানে এনজয় করছিল। আর যেহেতু বৌদি খুব রাগ করেছিল যে আমি কেন দেরি করে এসেছি, তার জন্য। তারপরে একটু পকোড়া টকোড়া খেয়ে নিলাম, কাবাব ছিল, আর ছিল অনেক কফি, বেবি কর্ন এগুলো। তো শুধু কাবাবটাই আমি খেয়েছিলাম। তারপরে আর কি সবার সাথে একটু হাই হ্যালো করলাম, ফটো তুললাম, এইভাবে বৌভাতটাও আমাদের মোটামুটি কেটে গেল। তারপরে রাত্রিরে লাস্ট ব্যাচে খেতে বসে গিয়েছিলাম। খাওয়ার মেনুতে অনেক কিছু ছিল, আর মেইনলি যেটা ছিল সেটা হচ্ছে আমার ফেভারেট চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা, পোলাও, এগুলো তো ছিলই, যেটা মানে ভীষণ ভাল লাগছিল খেতে, আর রান্নাগুলো ছিল ভীষণ ভালো। তো সবাই একসাথে খেতে বসে গল্প করা, খাওয়ার মজাই আলাদা। তো সেই সমস্ত কমপ্লিট করে তো রাত্রিবেলা বাড়ি চলে আসলাম।
তো আজকে বৌভাত দাদার, আর এখন আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর দেখো হলও ফাঁকা, শুধু দাদার বৌদি খেতে বসেছে। তো ভিডিওটা আজকে আর তেমন কন্টিনিউ করতে পারিনি, তো যতটুকু দেখাতে পেরেছি দেখিয়েছি। হলটা দেখাচ্ছি, সবাই চলে গেছে, এখন আমরা কজন বসে বসে আড্ডা দিচ্ছি ব্যাস। তো এখানেই শেষ করলাম ভিডিওটা, তো টাটা।